জীবনে প্রথমবার এত সহজ এবং ইউনিক ডেজার্ট তৈরি করলাম মাত্র দশ মিনিটে। ভাবা যায় এত চমৎকার স্বাদ হয়েছিল যেটা আপনারা না খেলে একদমই বুঝতেই পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে সহজে একটা ডেজার্ট তৈরি করে দেখাবো। তো এখানে প্যানে আমি দিয়ে দিলাম দেড় কাপ পানি, তার ভিতরে দিয়ে দিলাম হচ্ছে ওয়ান ফোর্থ কাপ গ্লুকোজ, আর হচ্ছে দিয়ে দিলাম এক টেবিল চামচ আগার আগার পাউডার। এখন হচ্ছে চামচের সাহায্যে খুব ভালোভাবে পানির সাথে মিলিয়ে নিব। তারপরে দিয়ে দিলাম হচ্ছে তিন চার ফোঁটার মতো রেড ফুড কালার। এখন হচ্ছে খুব ভালোভাবে জাল করে নিব। তো যখন আগার আগার পাউডারটা দিয়েছিলাম তখন চুলার জালটা অফ ছিল। দেন হচ্ছে দুই মিনিটের মতো জাল করলে হচ্ছে একটা জেলো তৈরি হয়ে যাবে। তো এই জেলোটা ঠান্ডা হতে হতে আমি আর একটা জেলো তৈরি করে নিব। তো আবারও প্যানে দিয়ে দিলাম হচ্ছে দেড় কাপ পানি, আর দিয়ে দিলাম ওয়ান ফোর কাপ হচ্ছে গ্লুকোজ, আর এক টেবিল চামচ হচ্ছে আগার আগার পাউডার। এখন খুব ভালোভাবে মিলিয়ে নিব। তারপরে হচ্ছে দিয়ে দিব এইখানে গ্রিন ফুড কালার। এখন খুব ভালোভাবে মিলিয়ে জাস্ট দুই মিনিটের মতো জাল করে নিলেই হয়ে যাবে। তো এইখানে আমার আরও একটা জেলও তৈরি হয়ে গেল। আর এই খাবারটা কিন্তু একদমই স্বাস্থ্যসম্মত। তো দেখতেই পাচ্ছেন আমার জেলো দুইটা কিন্তু একদমই সেট হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে ছুরির সাহায্যে খুব ভালোভাবে কেটে নিব। আর হ্যাঁ, আমি পাঁচ মিনিটের মতো হচ্ছে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখেছিলাম, তাহলে হচ্ছে তাড়াতাড়ি করে জমাট বেঁধে যাবে। তো এইখানে কিন্তু আমার দুইটা জেলোই হচ্ছে রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি নাইফের সাহায্যে খুব ভালোভাবে কেটে নিলাম স্কোয়ার করে। এখন একটা মোল্ডে ঢেলে নিব। তো আমি এইখানে হচ্ছে যে মোল্ডটাতে আমি কেক বেক করি তো সেই মোল্ডে হচ্ছে ঢেলে নিলাম। আপনারা চাইলে কিন্তু বাটি অথবা যে কোনো কিছুতে এই পুডিংটা তৈরি করতে পারেন। তো আমি এইখানে স্কোয়ার শেপের যে মোল্ডটা সেইটাতে হচ্ছে আজকে পুডিংটা সেট করব। তো এখানে আমি দুটো কালারের জেলো এখানে দিয়ে হচ্ছে মিক্সড করে নিয়েছি। আর এখন প্যানে দিয়ে দিলাম হচ্ছে দুই কাপ পরিমাণ লিকুইড দুধ। তো এইটা হচ্ছে কোনো ফুল ক্রিম কিচ্ছু লাগবে না, শুধু দুধ হইলেই হয়ে যাবে। আর দিয়ে দিলাম হচ্ছে ওয়ান ফোর্থ কাপ চিনি আর দেড় টেবিল চামচ হচ্ছে দিয়ে দিয়েছি আগার আগার পাউডার। এখন দুধটাকে খুব ভালোভাবে জাল করে দেন হচ্ছে জেলোর উপরে ঢেলে দিয়ে তারপরে দশ মিনিটের জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিলেই কিন্তু পুডিংটা একদমই সেট হয়ে যাবে। তো এইখানে আমার পুডিংটা কিন্তু আমি জমাট হতে রেখে দিয়েছিলাম মাত্র দশ মিনিট। আর দশ মিনিটের মধ্যেই হচ্ছে আমার পুডিংটা একদমই সেট হয়ে গিয়েছে। এখন হচ্ছে একটা নাইফের সাহায্যে চারপাশটা খুব ভালোভাবে ছড়িয়ে নিব।
তারপরে হচ্ছে একটা প্লেটে ঢেলে নিতে হবে। তো এইখানে আমি একটা প্লেটে খুব সুন্দর করে ঢেলে নিয়েছি। আর এই পুডিংটা এত চমৎকারভাবে জমে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত বেশি সুন্দর হয়েছে। আমার কাছে তো জাস্ট অসাধারণ লাগতেছে। আর আমার শাশুড়ি আম্মা বলতেছে যে এরকম কালারফুল পুডিং তুমি কিভাবে তৈরি করেছো। তো আমি সবাইকে বললাম যে এটা হচ্ছে ইউনিক এবং সহজ রেসিপি, যেটা ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু খুব সহজেই তৈরি করা যায়। আর আমি এখানে হচ্ছে আজকে গ্লুকোজ ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে যদি গ্লুকোজ না থাকে তাহলে কিন্তু আপনারা চিনি দিয়ে এই ডেজার্টটা তৈরি করে খেতে পারেন, জাস্ট মুখে দিলেই হচ্ছে মিলিয়ে যাবে। তো আমার সহজ এবং ইউনিক রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।